ফরেস্টাররা, আমি এনতে কই, ফরেস্টাররা আইছে, যেদিন এই যে ইয়া নিবার লাগে আইছে, এই যে টর্চ না কি এটা নিবার আইছে, আইসে পরে ফরেস্টারে নগের আমি খারইছি, যে ফরেস্টারে কইতাছে, ফরেস্টার নিজে কইছে, স্যার, বড় অফিসার আইছে, আইসে পরে স্যার কইতাছে, স্যার, এই তিনটা রুম ভাঙ্গুন না যে, এই তিনটা রুম মনে হয় 2-3 বছর হয়ে গেছে গা, আর এই তিনটা রুম পুরান, এই তিনটা রুম ভাঙ্গুন না যে। যারা আইছে, গেছে গা তারা, টিপসিন দিয়া থুয়ে গেছে গা। আবার আমি বিহালে গেছি, ফরেস্টারে বানো, ইয়া কইছি, স্যার, এরম এরম দেখো না, আমি কোনো টেনশন করি না যে, আমি এই তিনটা রুম আমি ভাঙতাম না, এই তিনটা রুম আমি ভাঙতাম। পরে আমি কই, আইছি বিহালবেলা, ইয়া গেছে গা, পরের দিন সকালবেলা তারা অভিযান চালাই বেড়াইছে, চালাই বেড়াইছে। আইসে পরে বেকুড়া দুগুণ এনে লয়ে ঢুকছে, ঢুকার পরে বড় ফরেস্টারে কইতাছে, কয়, এই তিনটা রুম থাকবো, এই তিনটা রুম ভাঙ্গা লাগবো। পরে বাদে কেলা জানি এই সিবারটার মধ্যে লোকটা নিয়ে হাইরা আমার এই পুরা বাড়ি কইছে, আমার পুরা বাড়ি যে কিছু থাকে না, ওকর সব, ওকর তছনছ যে করিয়ালা, ওকর আমার 3 বছরের ঘর, পুরান ঘর সুদ্ধা আমার এই তিনটা রুম ভেঙে লাইছে।
কি হয়েছে আপনার? কি কি ক্ষতি হয়েছে বলেন?
এনো আব্বা যে আমি হেই যে ইয়া, এই পাঁচ কথা এর আগে আমার এই রুম করা হয়েছে, পড়াই পড়াই বোধহয় 2 বছর হয়ে গেছে গা। হে হাসিনার আমলেতে ইয়া করছে, হাই সময় দেশ শান্তি সিস্টেম কিন্তু এলোমেলো নাই। করছি পরে এই জাগা হানি বললাতে বাবা কই, এই জাগা হানি এনো আমার জের হেহানো বসত করার জাগা নাই। হেনতে কইছে, সরকারে কইছে, তোমরা এনতে উঠা যাও, জায়গা কিনো না, জাগা জুগা তোমরা ব্যবস্থা করে বাড়ি ঘর হরো। জেরে আমার জেরে যে এনো 4 কুন্ডা ক্ষেত আমার জেরে দিছি, কইতে এনো বাড়ি হইরা হাইরা থাক। 1 লাখ টাকার মধ্যে তার এই যে জাগা হানি, জেরে এই জাগা হানির মধ্যে আমার যে এনো বাড়ি হরবার লইছে, লইছে পরে বাবা আমার 10 আন্তি ক্ষেত নিয়ে উঠছে পরে জেরে এই ফিলে শত্রুরা আমার এটা ভাঙ্গা লাইছে। ভাঙছে পরে বাজান আবারও আমি করছি আমার যে নামে ইসলাম হইতে দিছি, এটা তো বাবা সরকারি ইসলাম তো জেরে দিছি। আঙ্গর আব্বাই যে এটার মধ্যে দুইটা ইয়া আছে, RSA আর ASA আছে, CIA গেছে গা বা বনে। কাগজও দেয়া হয়েছে স্যার, এই যে দেখুন, এটা জুতের কাগজ। জেরে পরে বাদে এই বাড়িটার মধ্যে জেরে করছি, কইরা হারছি পরে জেরে আবার ওতান দিয়ে ওয়াল তুলছি, তুললা হারছি পরে জেরে গাটো সাংবাদিক আইছে, সাংবাদিক নিজে আয়া গো, তোমরা যদি বিশ্বাস না করো, ওই যে ইয়ার সাংবাদিক আডি আসি না বা নয়নপুরের, আয় আমার জিডারে দেখা, এহানো জাগা হানি সিফা দেখা কইছে যে মিস্ত্রি করে কয়ে গেছে, তোমরা নিরাপত্তা কাম হরবা, এনো কিনু এলোমেলো হইতো না। কেলে গিয়ে এনো কিনু এলোমেলো হইতো না, এহানো এ যে জাগা হানি খালি একটা মানুষে বসত করবো, তোমার বুইনে, এর ছাড়া আর কারো শরিক দিও না। এই জাগা কিনু এলোমেলো নাই। জেরে গেছে গা, গেছে গা পরে জেরে মিস্ত্রিরা কইতাছে, কয় যে টিহা দেন লাগবো, 8000 টিহা চাইছে। বাবা বেড়া কইছে কিচ্ছু লাগতো না, আমার জিডারে কইছে তুমি মায়া বাড়ি হরো, আমারে কইছে খালা তোমার জিডারে বাড়ি হইরা দেও, তোমার ঘরে কিচ্ছু দেন লাগতো না, এনে কিচ্ছু এলোমেলো হইতো না। গেছে গা পরে যে মিস্ত্রিরা কইতাছে, কয় আঙ্গর টিহা দেন লাগবো 8000। আমি কইছি আঙ্গরটাই চাইছে না, আমারটাই চাইছে?
টিহা তো আবুদা টিহা নাই গাতে তার মায়া নেই। যেরা আইছে পরে যেরা দিছি না টিহা, যেরা এই সাংবাদিক দেওয়ার পর গার্ডের অফিস অভিযোগ দিছে। কই এনো যে বাড়ি না হরতারা বাড়ি লইয়া হানো গ্যাঞ্জাম আছে, এই যে তারা দুইজন ভাই বোন এনো। যেরে এরা গেরা কইছে পরে যেরে বাদ দিছে, আয়া সারেরা ভাঙ্গা লাইছে, ভাঙ্গা থুয়ে গেছে গা। পরে যেরে কতদিন মিটমাট আমরা হইছি, সেরারে 2 লাখ টিহা দিয়া আমরা মিটমাট হইয়া করে কুড়েতে সেরারে তারা নিজে বেড়ে লয়ে গেছে গা। যাওয়ার গা পরে জেরে বাদে এই বাড়িটা আব্বা আমারে জেরে ফরেস্টারের গেছি, গিয়া কইছি, স্যার।
শুনেন।
ওখানে যখন রুম দেওয়া লাগে, রুম টাকা দিয়ে ইয়া থাকলো আর কি। রুম তো জায়গা তো এটা আমার কিনা, রুম ধরছি এই মুহূর্তে সাংবাদিক আয়ে, এই সাংবাদিকরে 500, 1000, 2000 এইভাবে দেওয়া হবে। দিলে বলে ঠিক আছে করেন। তখন ফরেস্টার আইছে, কিছু কইছে না আঙ্গর এই দিন। গেছে গা। পরে বাড়ির গছ আস্তে আস্তে ক্লিয়ার করে লাইছে। ক্লিয়ার করার পরে মামলা হয়েছে হঠাৎ করে। এমন না হুমকি দিছে, এটা কোনো কিছু কইছে না। মামলা হয়েছে, মামলা হওয়ার পরে গেছি আমরা, পাঁচজনের নামে মামলা হয়েছে। এন টাকা গেছে 70,000 টাকা।
70,000 টাকা কাকে দিছে?
এই উকিল দেখাইছে।
আচ্ছা, আচ্ছা।
মানে জামিনের লাগে। আমরা গেছি যে আমরা সত্যবাদী দেখি তো গেছি, আর নাহলে তো পলাই থাকতাম। মামলা হইলে তো পলাই থাকি। আমরা গেছি আদালতে। ইয়া কইছি, কাগজপত্র দেখাইছি যে এই যে আঙ্গর এই কাগজপত্র আঙ্গর কিনা জমি, 8 লাখ 9 লক্ষ টাকা দাম আর কিনা এই জায়গাটা।
কার থেকে কিনছেন এটা?
কিনা ওই লোক আমার বোন জামাই কিনছেন, এলাকার এক লোকের কাছে, এই বোন জামাইয়ের থেকে আবার আমি কিনছি।
আচ্ছা, আচ্ছা। পরে?
পরে কিনা এটা এই লোক ইয়া ওর ইয়ে বাড়িটা ভাঙিয়া দিল, আমার কত কষ্ট এটা পরিশ্রম করে করলাম। মা নাই, বাপ নাই, গরিব মানুষ, আমার এন্তুরি আমার পুঞ্জি আছে। অবশ্য যে বাজার করাম, বাজারের টেকাটাও নাই, তারপরে কষ্ট এটা না হয় ইটের ফ্যাক্টরির চাকরি লইছি আমি।
এখন ওই যে ওই পাশে তো রইছে দেখি।
হ্যাঁ, ওই পাশে রইছে, এটা আমার অনেক আগের করা। মানে আমার বোন জামাই করছিল, পরে
সেটা কিভাবে রক্ষা করলেন?
ওইটা রক্ষা মানে এটা আগের পুরান ইয়া যে এর লেগে আর কি। এটা তো পুরান, পুরান ইয়াটাও ভাঙিয়া লাইছে আমার।
তাদেরকে বুঝাইছেন?
আচ্ছা। পুরান দেখা যায়, দাগ দেখা যায়।
কোন সাংবাদিকে ইয়া করছে, টাকা নিছে বলতে পারেন?
চিনি না ভাই, আমরা তো ওই যে যখন ইয়া হয়ে গেল, কত সাংবাদিক আয়, আমরা বাইরে কিন্তু সবাই পর্দা রাখে, হুজুর তারা, আমি একটু লেখাপড়া কম করছি, নামাজ টামাজ পড়ি আর কি, তারা হুজুর। আর বাড়ির তো মহিলা তারা সবাই পর্দা রাখে। এখন সাংবাদিক আইলে আমরা বাড়িতে থাকি না, চাকরির জায়গা, ডিউটির জায়গা, আয়া টেকা চায়, না দিলে সমস্যা, মামলা দিব, এই করবো, ভিডিও করে নিছি, এটা মানে দেখাইতেছে, দেখায়া অত্যাচার, মানে নির্যাতন করে এইভাবে।
বুঝছেন, মানুষটা আকন্ত সৃষ্টি করা রাখছে অতদিন।
আর ফরেস্টার? ফরেস্টার
ফরেস্টার তো মনে করেন একবার আইছে, আইলেও কিছু কইছে না, দেখে গেছে, অন্য অন্য বাড়িতে নিষেধ দিছে, কারণ এন নিষেধ দিছে না, আমার এরিয়া জায়গা তো ক্ষয়ক্ষতি হইতাছে না।
টাকা পয়সা?
দেখেন, রাস্তাতে অনেক দূরে।
ফরেস্টার টাকা পয়সা নিছে?
হ্যাঁ, অনেক ফরেস্টার টাকা পয়সা অনেক বাড়িতে নিছে, আমার বাড়িতে চাইছেও না, মানে দেখে খালি গেছে গা। আসলে তো এলাকার নেতা ফেতা যারা আছে, এরাই বিনীত মানুষকে বেশি অসহায় বানাইছে, বড় বানাইছে জিনিসটারে, বুঝছো? ফরেস্টার লাগে আত কইরা টিয়া পয়সা খাইবার লাগা মিলামিশা মানে আত কইরা এইভাবে ইয়া করছে আর কি। পাবলিক ঘরে যারা যারা বাড়িঘর করছে, তারা তো বাড়িঘর করতারে না, নেতা হইরা কয় টিয়া পা, জুয়া খেলে, মদ খা, গাঞ্জা খা, খায় আইরা মনে করেন টিয়া পয়সা নষ্ট করে, বাড়িঘর করতারে না। অপর এই যে রক্ত গরিবের যে দুই একটা বাড়ি করে, এটা তাকে দেখা সহ্য না, বুঝছো?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
রান্না করতেন আমার একটাই চাওয়া, আমার এই তিনটা রুমের আমার যে কোনো ভাবে।
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে জেলা আমির এবং উপজেলা আমিরের নেতৃত্বে মুরগির বাজার এলাকায় খাস জমিতে যে সমস্ত বিল্ডিং ঘর ভাঙ্গা হয়েছে, এগুলি পরিদর্শনে এসেছি। এখানে এসে যে হৃদয় বিদারক ঘটনা আমরা প্রত্যক্ষ করছি, একজন মানুষ তার সঞ্চিত সকল টাকা পয়সা দিয়ে একটা স্বপ্নের নীড় গড়েছিল, কিন্তু সেটা ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে দেখতে পেলাম কিছু কিছু প্রভাবশালী ব্যক্তি সে বিল্ডিং করে বসবাস করতেছে, কিন্তু সেটা 5 তারিখের আগে হওয়ার কারণে সেটা ভাঙেনি, অথচ 5 তারিখের পরে যারা করছে সব দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে, এমনকি পোলট্রি ফার্ম পর্যন্ত ভেঙে দিয়েছে। ওইটা কিন্তু স্থাপনা ছিল না, ওইটা ছিল টিনের বেড়া। যেটা করছে আমি মনে করি ন্যায় বিচার করা দরকার ছিল, এখানে বৈষম্য দেখতে পাই। আমি আশা করব প্রশাসন, বিশেষ করে বন বিভাগ যেন এই বৈষম্যগুলি না করে, সবাই যেন ন্যায় বিচার পায় সেই প্রত্যাশা করছি।
মোহাম্মদ মকবুল হোসেন। গত পরশুদিন যৌথ বাহিনীর অভিযানে ভেঙে ফেলা হয়েছে। আমরা আজকে জামাত ইসলামের সম্মানিত জেলা আমির এসেছেন, আমাদের জামাত মনোনীত এমপি প্রার্থী এসেছেন। আমরা খোঁজখবর নিতে এসেছি। সব জায়গায় আমরা খোঁজখবর নিয়ে যেটা দেখলাম, এখানে এই 56টা ঘরের প্রত্যেকটা পরিবারের ফ্যামিলির একটা স্বপ্ন, তাদের সঞ্চিত সমস্ত টাকা পয়সা এটা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। সেখানে তাদের মধ্যে যে প্রশ্নগুলো আসছে যে আমরা এই 5 আগস্টের পরে যদি আমাদের ভাঙা হয়, 5 আগস্টের আগেরগুলা কেন ভাঙা হইল না, এটা তাদের মধ্যে মানে একটা প্রশ্ন জাগে যে 5-এর আগে কি জায়েজ, 5-এর পরে কি না জায়েজ, এরকম তাদের একটা ক্ষোভ আমরা লক্ষ্য করছি। আবার দেখা যায় যে আমরা প্রশাসনের কাছে যতটুকু জানতে পেরেছি যে বন বিভাগের জায়গায় কোনো ইমারত করা নিষেধ। এখনো তো অনেক জায়গায় 5 তারিখের আগে ইমারতও আছে, ইভেন ফাউন্ডেশনের বিল্ডিংও আছে। এটাও তাদের মধ্যে একটা চাপা ক্ষোভ কাজ করতেছে। আবার আমরা প্রশাসনের সাথে যতটুকু বসেছিলাম যে 5 তারিখের পরে ইমারতগুলা ছাড়া সাধারণ টিন শেডগুলো ভাঙা হবে না। আজকে আমি ঘুরে ফিরে দেখলাম কয়েকটা জায়গায় টিনের বেড়া দিয়ে যে রুম করা হয়েছিল এবং মুরগি পালা হইতো, এগুলোও ভেঙে ফেলা হয়েছে। এগুলো একটু সমন্বয়হীনতা আমার মনে হচ্ছে, যে আমরা আজকে জামাতের পক্ষ থেকে পুরা সবগুলা বাড়ি ঘুরে ফিরে দেখব এবং তাদের এই কমেন্টসগুলা, ব্যত্যয়গুলো আমরা দেখব, গ্যাপগুলা দেখে আমরা আবার প্রশাসনের সাথে কথা বলবো, কারণ তারা এরকম অভিযান আরও চালাবে পরবর্তীতে, যেন মানুষ ক্ষতিগ্রস্ত কম হয়, আমরা এই জন্য চেষ্টা করব। এবং এই যে আমাদের এই ভাই এখানে মকবুল ভাই 6টা রুম করছে, এখনো রুমে উঠতেই পারে নাই। তার সমস্ত সম্পদ দিয়ে সে 6টা রুম করলো, এখনো রুমে উঠতেই পারে নাই, এর মধ্যে ভেঙে ফেলছে। স্বভাবতই তার পুরা জমানো টাকাগুলো এখানে শেষ হয়ে গেছে। সেজন্য আবেগ তো থাকতেই পারে, আমরা সমবেদনা ছাড়া আর কিছু তো করার নেই। তবে চেষ্টা করব আমরা তাদের পাশে যতটুকু থাকা যায়, প্রশাসনকে যতটুকু বুঝায়া এই নিপীড়িত মানুষের পাশে যেন আমরা থাকতে পারি, সেই জন্য আমরা মূলত আজকে ভিজিট করতে আসছি। ধন্যবাদ। এই যে এখানে দেখেন, ফরেস্টের জমিনে পাকা ইমারত করা নিষেধ করছে বাঙ্গালে, এই যে ফাউন্ডেশন করা, এটা কি করবে? এখানে তো স্পষ্ট যে টিন শিট ছাড়া কোনো ইমারত করা যাবে না, কিন্তু ফাউন্ডেশন যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আওয়ামী লীগের পিরিয়ডে।
কিন্তু এই কারণে সেটা যে আগস্টের আগে যদি একটা বিষয় বৈধ হয়, আগস্টের পরে এটা কেন?
আগস্ট আগে বৈধ
এটা দিয়ে তো এটার জন্য বর্তমান সরকার কিন্তু একটা প্যাকেজে বানানো লাগবে।
আগে টিয়া পয়সা নিচে লোক ধরে। টাকা করছে কিন্তু টাকা পাইছে না, এই টাকা তো করছে।
আর আপনাদের এই যে জমিটা SACS
SSCS আছে আর আমার বাপের নামে আছে
আপনাদের নামে রেকর্ড, RSটা হয় না।
খালি আর একটা বনের নামে গেছে।
না, না, কাগজ দেয়া আইছি।
আচ্ছা, SACS এর পরে আপনাদের খারিজ হয় নাই?
না,
SACS দিয়ে খারিজ হয় নাই আগে?
SSCS দেয়া তো আমরা ওই যে যারা
আপনার খাজনা টাজনা কি
তো খাজনা টাজনা
না,
বকেয়া ছিল?
অনেক
আছে সব। এখানে এটা কম হয়েছে, কিন্তু এখন আমি যে দেখলাম যে টিনের বেড়ার ইয়াও ভেঙে ফেলছে, এটাও ভেঙে ফেলছে।
টিন ছাড়া নেটের বের হবে না।
এটা তো মানে তারা তাদের
5 তারিখের পরে যা করছে সব।
এটা আরো আগের, 8 বছর আগের
না, এটা আগে ছিল, আগে ছিল।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আপনাদের এই বিষয়গুলো
আমার লগের টেহা দিছে, অনেক লোক টেহা দিছে, হেগরটাও ভাঙছে, আমারটাও ভাঙছে।
আপনি দিচ্ছেন না?
ক্ষয়ক্ষতি
আপনি কোনো টাকা পয়সা দেন নাই?
না, আমি জিদ দিয়ে দিছি না। আমার একটা এ আছে না, আমি তো বাংলাদেশি লোক।
আচ্ছা, এটা আপনার ক্ষয়ক্ষতির পরিমাণটা কি? এই ঘরটা বানাতে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমার এনি করতে 10 লাখ টাকার বেশি গেছে, 10 লাখ টাকা।
পরে এই যে ভাঙছে না, এরকম ঘর আছে কার?
আছে, এদিকে অনেক ঘর আছে ভাঙছে না।
5 আগস্ট পরে করছে কিন্তু ভাঙে নাই।
আমার লগে লগেই করছে।
আপনার নাম কি?
আমার নাম মুমতাজ।
সবর করেন, আমরা দোয়া করি। আর আমাদের পক্ষ থেকে আমরা আগেও প্রশাসনকে শক্ত ভাষায় বলছি না ভাঙ্গার জন্য, আবারও এটা নিয়ে আমরা প্রতিবাদ করব, আমরা কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ঠিক আছে খালাম্মা? জি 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 খালাম্মা, আমাদের জন্য দোয়া করেন।
না, সুযোগই ছিল না।
আচ্ছা যাক, আমরা অল্প সময়ের মধ্যে আপনার এটা তোলার
শক্ত হয়ে উঠছে। ওনারা বহু বছর যখন থাকতেছে একটা লোক, আপনারা তাদের ঘর বাড়ি ভেঙে দিবেন। রাষ্ট্রের দায়িত্ব যার বাসস্থান নাই তার বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, তো করে দেন, করে দিয়ে পরে ভাঙেন। আর যদি এটা করতে না পারেন তাহলে ভাঙবেন না। তাই
আমার দাদা ছিল, আমার বাপ ছিল, তারাও নাই।
যাক, আল্লাহ সবর করুক। আমরা দেখি প্রশাসনের সাথে যোগাযোগ আমাদের নেতৃবৃন্দ করতেছে আর কি, ইনশাআল্লাহ। হ্যাঁ, জি। আমরা এই বিষয়টা নিয়ে তো প্রশাসনের সাথে কথা বলতেছিলাম, আগেও বলেছি, এখনো আমাদের যে নেতৃবৃন্দরা আছে, আমাদের
কথা কিন্তু একটা কারণ, এখানে কিন্তু নির্ধারিত রুম ছাড়া কোনো রুম
তারা কিন্তু চাইছিল প্রথমে যে
আমি একটা বাড়ি রক্ষাও করছি, একটা বাড়ি নাম্বার দেওয়া, কিন্তু পুরো বাড়ি ছিল রং নতুন।
এবারে কোনো মানুষ নাই,
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
এবারে মানুষ কাম নেই।